আমারও তো বাইস্তাই।
চারটে পাঁচটা আটটা করে
কেরা বেলাল?
হ্যাঁ,
বিয়া করছে বেটা।
ও বেলাল তোমার ভাই রে, ভাই ভাই সম্পর্ক
দেখো আটটার ঘরেই
ভাই
না ওই
পোলান
বানাইছি কিন্তু
তো
পর্যাপ্ত পরিমাণ আছে,
বাইস্তে
ভাই।
কিন্তু একটা টুবুকির বাস নাই। আর দুইটা বিয়া করে মানুষ মরে, একটা বিয়া করে মরে।
এই যে কালা ঘষিরই তো বান পোলাহান মনে হয় 11টা 12টা।
ঠিক
হ পোলা মেয়ে পোলা দিয়ে বুঝছা কি?
আমার জাফন দাদা না, এই দাদা এই চারটা বিয়া করছে।
ফুজু খায় কি কয়, মনে করছে ছাগলের বাচ্চা নাগাল দৌড় পারছে। এই কালা ঘষের পোলাহান এত পোলাহান বোঝাই।
তবে বুঝছো, আমার দাদা যদি বাইসা থাকতো এখন যে জ্বালাই ভুগতো।
কে
চারটা বিয়া করছে, চারটার নাতি পুতি আছে না, কয় বলান আছে।
তোমার দাদা চার বিয়া করছে।
এই ব্যাগ দিয়ে যায় দাদা, দাদা ব্যাগ দিয়ে এরকম কি আর এত পিক আপ নেওয়ার
আমার দাদা বিয়া করছে মানে তিনটা,
তোমার বাপে কয় ভাই?
তো।
বাপের আপন এক পক্ষের,
কিন্তু আমার নানা একটা বিয়ে করছে পাগলায়।
হ্যাঁ
আর অন্য পক্ষের বহুত আছে নে।
চারটা বিয়া বুঝো নাই, কিন্তু রক্ত সব একই ভাই, কিন্তু হ্যাঁ
হ্যাঁ, রক্ত তো সবাই কি তোমরা, কিন্তু এটা কেউ তো তোমরা আপন করে নিব না কেউ করে, বিশ্বাস করো কি তুমি?
এটা ঠিক, এটা এটা তবে এটা আপন করে নেবো না, কিন্তু ধরো একটা বিপদ মিপদ আইলো তখন শরীর এটা বই এটা ব্যাখ্যা নিয়ে থাকে।
কিন্তু যদি এই যে চিন্তা করে যে রক্ত তো আমরা একটাই, তখন শরীর গোটা কেমন?
আমরা যেরকম যাই,
তোমার দাদা সয় সম্পত্তি কারা কিবা পাইছে?
মিথ্যা কথা কমু না, আমার দাদার আমার যে সয় সম্পত্তি আসাল তাও আসাল না, কিন্তু দাদার আছিল নাম ডাক জোর, বুঝছো কি কইছি
তাই ছিল।
না?
মাদার
দাদা ছিল পোড়া বাড়ি আছে না, ওই হলো দাদা হলো গুদারা হইতো, নৌকা হইতো, নৌকা চালাইতো প্রতি সপ্তাহে নৌকা ভাড়া টাকা কামাইছে, সেই টাকা কামাইছে। আবার শরীরে যোগ তো জোরও আসাল, নাম করাও আসাল।
আগের যুগের মানুষ এরকমই আসাল, প্রায়ডি মানুষই আসাল।
বুঝছি।
তো এরকম মানে পোড়া বাড়ি যায় এক নাম এক নাম, কার নাতি অমুকের নাতি কইলেই শেষ।
আগের যুগে মানুষের নাম কইলেই সব চিনা গেছে।
তো আঙ্গ
আর এখন নাম গে 14 গোষ্ঠী হাতা গোষ্ঠী কইলে পারেও
কিন্তু একটা কথা কই, আঙ্গ গোষ্ঠীটা না খুব বড়, কিন্তু মিল নাই। কি কইছি?
সবচেয়ে ছোট এলো আমগো
আঙ্গ দাদা এরা যাইরা কাম করছে কি জানো, যাইরা কাম করছে কি, দুই বোন আপন দুই বোন না, ধরো এক বোনের বিয়া করছে, আর এক বোনের পছন্দ হয়েছে ওরাও বিয়া করছে,
ঠিক না।
মুখার নাগা এটা যাইস না রে পাগলা।
দুই বোনের বিয়া করছে।